العالمين. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে আমার সাথে জবানটা ছেড়ে দিয়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. وأيضا قال الله تعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا سر نبیوں کی پائے بلندی مگر ہر بلندی سے اونچا ہمارا نبی۔ اللہم صلی سیدنا مولانا محمد وعلى آل سیدنا ما। আচ্ছা বলুন তো বাজান, আমার নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে খুশি কে? আচ্ছা, আজকের মাহফিলের পর দোয়া আছে না নাই? জানাজা পর দোয়া করেন কি করেন না? শুকরিয়াতান দোয়া করেন কি করেন না? দেখেন মেশকাতুল মাসাবির হাদিস, ইবনে ওমর থেকে হাদিস কেনা বর্ণিত মাওকুফ হাদিস। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহা শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিকা, রাওয়াহু তিরমিজি। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ।
আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলতেছেন সমস্ত দোয়া নামাজের পর দোয়া হয় না, কিন্তু একদল নামাজের পর দোয়া করতেও চিন্তা করে। কথা কোন ঠিক না? নামাজের কিন্তু দেখবেন যখন বৃষ্টি হয় না তখন এইভাবে হাত তুলে দোয়া করে, ঠিক কিনা কোন? দেখবেন ফেসবুকে দেখেছেন বৃষ্টি হয় না, এখন সমস্ত যত মতাদর্শের লোক আছে সমস্ত মানুষ দেখবেন হাত তুলে দোয়া করছে, তখন বেদাত হয় না। আমরা যখন মুনাজাত করি তখন বেদাত হয়ে যায়, ঠিক কিনা কোন? তাহলে বোঝা গেল ওনারা যে বেদাত করছে সেটা বেদাত হয় না, ঠিক কিনা কোন? তো এখন সমস্ত দোয়া, ইন্না দোয়া মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, সমস্ত দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী খালি জায়গা ঝুলন্ত থাকে যতক্ষণ না আমার দয়াল নবীর প্রতি দুরূদ শরীফ পড়া হয়। তো সেই জন্য মোহাম্মদ দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করে দেয়, টাইম সংক্ষেপ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং তোমরা রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমরা আল্লাহর ওলিদের আনুগত্য করো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ এখানে প্রথমে ইমানদার বলে সম্বোধন করলেন, কারণ ইমানদাররা ছাড়া আমার নবীকে ভালোবাসবে না, ইমানদাররা ছাড়া আমার নবীর আনুগত্য করবে না, ইমানদাররা ছাড়া আল্লাহর ওলিকে মানবে না, ইমানদাররা ছাড়া আল্লাহকে বিশ্বাস করবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইমানদার বলে সম্বোধন করেছেন। এখন প্রশ্ন করবেন ইমানদার কারা? আপনি যদি কোরআনের ভাষায় জানতে চান, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক পারা হায় গায়ে সূরা বাকারার 8 নম্বর আয়াত আল্লাহ তাআলা ঘোষণা করে দেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। প্রত্যেকে জবানটা খুলে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, বান্দারে, ও বান্দা, হ্যাঁ গায় সোনাই মোড়ের জমিনে এমন কিছু মানুষ থাকবে, barura র জমিনে এমন কিছু মানুষ থাকবে, হাজীগঞ্জের জমিনে এমন কিছু মানুষ থাকবে, বাংলাদেশের জমিনে এমন কিছু মানুষ থাকবে। ওয়ামিনান নাসি মাইয়াকুলু, যারা বলবে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং আমরা পরকালের প্রতি ঈমান আনলাম। আল্লাহ কয়, বান্দা, ও বান্দা শোনো শোনো, ওয়ামা হুম বিমুমিনিন, তারা এখনো ইমানদার হতে পারে নাই।
এখন প্রশ্ন করবেন, হুজুর ইমানদার কারা? ইমানদার হলো তারা, আমার আল্লাহ তারা কুরআনুল কারীমের 26 পারা সূরা হুজুরাতের মধ্যে ঘোষণা করে। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ কয়, বান্দারে, ইমানদার হলো তারা যারা আল্লাহ এবং তার রাসূলকে পরিপূর্ণ মানলো, তারাই হলো ইমানদার। এই জন্য আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ এখানে কোনো মুসলমান বলে সম্বোধন করে না, আল্লাহ এখানে কোনো রায়হান জালি বলে সম্বোধন করে না, আল্লাহ এখানে কোনো নাচ বলে সম্বোধন করে না। ইমানদার কেন বলেছে? ইমানদাররা আল্লাহর ওলিকে মানে, ইমানদাররা আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করে, ইমানদাররা আমার নবীকে ভালোবাসে, এই জন্য আল্লাহ তাআলা ইমানদার বলে সম্বোধন করেছেন। এখন আমার আল্লাহ কয়, আমি আল্লাহর আনুগত্যের সাথে সাথে আমার বন্ধু মুস্তফার আনুগত্য করবা, আমার বন্ধু মুস্তফাকে ভালোবাসবা। শুধু তাই নয়, আমার বন্ধু মুস্তফা নয়, এর বাজান আপনারা কি আমার নবীকে দেখছেননি? সাহাবায়ে কেরামকে দেখছেন? তাবিকে দেখেছেন? তাবে তাবিকে দেখেছেন? দেখেন আল্লাহ তো জানে আখির জামানার উম্মত, শেষ জামানার উম্মত আমার নবীকে না পেলে কি হয়েছে, সাহাবায়ে কেরামকে না পেলে কি হয়েছে, আল্লাহর ওলিকে তো পাবে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। উলিল আমরের মধ্যে আল্লাহর ওলিরাও রয়েছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কয়, তোমরা আমি আল্লাহর আনুগত্যের সাথে সাথে আমার বন্ধু মুস্তফার আনুগত্য করো, আমার বন্ধু মুস্তফার আনুগত্যের সাথে সাথে তোমরা আল্লাহর ওলিরও আনুগত্য করো। এখন একদল বলে আল্লাহর ওলিরা নাকি হাসর ময়দানে নিজের চিন্তাই করে পারবে না, মুরিদদের চিন্তা কি করবে? নাউজুবিল্লাহ কইতেন না? হাদিসে মুবারকা, তারা তাদের চক্ষু কানা, তারা চোখে দেখে না, হাদিস পড়ে না। নবীর শান, আউলিয়া কেরামের শান যেখানে, তারা সেই হাদিসটা পড়তে চায় না। বাজানরি সুনানে আবি দাউদের হাদিস 3527 নম্বর হাদিস, হযরতে ওমর ইবনুল খাত্তাব থেকে হাদিস কেন বর্ণিত, আন্না ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান মা হুম বিআনবিয়া ওয়ালা শুহাদা ইয়াগবিতুহুমুল আনবিয়া ওয়াশ-শুহাদা ইয়াউমাল কিয়ামা বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা।
ইয়া রাসূলুল্লাহ তুখবিরুনা মান হুম, প্রত্যেকে জবানটা খুলে বলি আল্লাহু আকবার। আমার নবী সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী ডাক দেয়া কয়, উম্মত উম্মত রে শোনো শোনো, হাসর ময়দান যখন কায়েম হবে, হায় হায় সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, ইয়া নাফসি নাফসি বলে কান্না করবে। ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান, আল্লাহর বান্দাদের মধ্যে কিছু মানুষ সেখানে উপস্থিত থাকবে। মা হুম বি আম্বিয়া, যারা নবী নন, ওয়ালা শুহাদা, এবং যারা শহীদ নন। ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়া শুহাদা ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা। ওই দলের যখন এক সম্মান হবে, সম্মান বৃদ্ধি পাবে, মর্যাদা বৃদ্ধি পাবে, নবী এবং শহীদগণ তাদের সম্মান দেখে ঈর্ষান্বিত হবে। হাসর ময়দান যখন কায়েম হবে তখন নবীগণ থাকবেন, সোহাদাগণ থাকবেন, এমন একদল উঠবেন মানুষদের মধ্যে, আমাদের মধ্যে, যারা নবীও নন সোহাদাও নন। এখন নবীগণ এবং সোহাদাগণ তাদেরকে দেখে ঈর্ষান্বিত হবে, হিংসা নয়, ঈর্ষান্বিত হবে। হওয়ার পরে এবার দেখেন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ তুখবিরুনা মানহুম, ইয়া রাসূলুল্লাহ তারা কারা যাদেরকে নবী এবং শহীদগণ দেখে ঈর্ষান্বিত হবে? তখন আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী ঘোষণা করলেন, হাদিসে মুবারাকা, নবী বলতেছেন ক্বালা হুম কওমুন তাহাব্বু বিরুহিল্লাহ আলা গায়রি ইরহামিন। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আপনারা কেউ আছেন আমার নানা হুজুর গাজী আমির ইসলাম জায়াল হুজুর ভক্ত, কথা কোন ঠিক কিনা? আবার এখানে আসছেন আপনারা আলী আকবর আবিদি রহমতুল্লাহ হুজুরের আশিক হিসাবে আপনারা আসছেন, কথা কোন ঠিক কিনা? তো আপনারা তো আউলিয়া কেরামের ভক্ত, আপনারা আসছেন। দেখেন আউলিয়া কেরামের পাওয়ার কীরকম। এই যে আপনারা বায়াত গ্রহণ করেছেন, আল্লাহর অলির দরবারে যাচ্ছেন, কারণ কি? কি কোনো সম্পদের কারণে না রক্তি সম্পর্ক আছে? আসেনি আসেনি? তো দেখেন আমার মায়ার নবী রহমাতুল্লিল নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলতেছে, ও সাহাবাই কেরাম শোনো, যে আজকে কেন আউলিয়া কেরামের সাথে আমরা সম্পর্ক রাখছি। দেখেন তাদের সাথে আমাদের কোনো রক্তি সম্পর্ক নাই। হুম কওমুন তাহাব্বু বিরুহিল্লাহ, আল্লাহর ওয়াস্তে যাদেরকে আমরা একে অপরকে ভালোবাসি, কথা কোন ঠিক কিনা? আমরা আল্লাহকে প্রথম, আমরা আউলিয়া কেরাম হাত ধরেছি নবীকে পাওয়ার জন্য, ঠিক কিনা কোন? আর নবীকে যখন আমরা পেয়ে যাব, অটোমেটিকলি আমার আল্লাহকেও পেয়ে যাব, কথা কোন ঠিক কিনা? তো দেখেন হুম কওমুন তাহাব্বু বিরুহিল্লাহ আলা গায়রি হামিন, দেখেন তাদেরকে আমরা একে অপরকে ভালোবেসেছি আল্লাহর ওয়াস্তে।
রক্তীয় সম্পর্ক ছাড়া, ওয়ালা আমওয়ালিন, এবং কোনো সম্পদ ছাড়া। এখন আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলতেছে, দুনিয়ার মানুষ শোনো, এই আল্লাহর ওলিরা হাসর ময়দানে নিজের পেরেশানি তারা থাকবে না, পেরেশানি থাকবে না, চিন্তা থাকবে না। ফাওয়াল্লাহ, নিশ্চয়ই অবশ্যই অবশ্যই তাদের অবশ্যই অবশ্যই ইন্না wujuহাহুম লা নূরুন, আল্লাহর ওলিদের চেহারা হবে নূরের। তো আমাদের কিছু ভাইয়ারা বলে যে আল্লাহর ওলিরা নাকি নিজের চিন্তাই নিজে করতে পারবে না। এখন আমার মায়া নবী বলতেছে তাদের চেহারা হবে নূরের। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া ইন্নাহুম আলা নূরিন, আল্লাহর ওলিরা হাসর ময়দানে নূরের চেহারার মধ্যে বসবেন। লা ইয়াখাফুনা ইযা খাফান নাস, যখন মানুষ ভয় পাবে তখন আল্লাহর ওলিদের কোনো ভয় থাকবে না। ওয়ালা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস, যখন মানুষ চিন্তিত থাকবে আল্লাহর ওলিদের কোনো চিন্তা থাকবে না। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মা। তাহলে বোঝা গেল আল্লাহর ওলিরা হাসর ময়দানে কোনো পেরেশানি, চিন্তিত। তাহলে আমাদের কোনো চিন্তা আছে? যারা বলে তাদের কোনো শায়েখ নাই, ওলি নাই, ঠিক কিনা কন? আমাদের ওলি আছে, ঠিক কিনা কন? হাসর ময়দানে আল্লাহ পাক ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামহিম, মারহাবা কন। আল্লাহ তাআলা হাসর ময়দানে একজন ইমামের সাথে আমাদেরকে ডাক দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। তো আপনারা কেউ আছেন মোল্লা কাজিমউদ্দিন রহমতুল্লাহ খেলে ভক্ত, কথা কন ঠিক কিনা? কেউ আছেন আব্দুর রহমান, আমার বড় আব্বা আব্দুর রহমানের ভক্ত, ঠিক কিনা কন? তো কেন ভক্ত? ওনারা আপনাদেরকে নবী পর্যন্ত পৌঁছিয়ে দিবে, ঠিক কিনা কন? আর আমার নবীর পাগল হয়ে লাভ না ক্ষতি? হাদিসে মুবারাকা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون إلى الجنة إلا من أبى وقيل من أبى ومن أطاعني فقد دخل الجنة ومن عصاني فقد أبى। رواه মুসলিম। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। হযরতে আবু হুরায়রা থেকে হাদিস কেনা বর্ণিত, আমার নবী ডাক দেয়া কয়, উম্মত, ও উম্মত শোনো শোনো, কুল্লু ইয়াদখুলুনা ইলাল জান্নাহ। আমার নবীজি সাহাবায়ে কেরামের সামনে বলতেছেন, আমার উম্মত প্রত্যেকে জান্নাত যাবে, ইল্লা মান আবা, যেই ব্যক্তি আমাকে অস্বীকার করেছে, যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসে নাই, যেই ব্যক্তি আমি নবীর সুন্নত মোতাবেক চলে নাই, সেই ব্যক্তি ছাড়া। সেই ব্যক্তি কারা? এখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করো, কিলা মান আবা, কারা আপনাকে অস্বীকার করেছে? আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী কয়, ওয়ামান আতানি ফাকাদ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আমি নবীর আনুগত্য করলো রে, সেই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
আর আমরা নবীর আনুগত্য কেন করব?